আইবার দাদা আচ্ছা আমার তো তো শিখবো।
হ্যাঁ, আজকে আমরা ছোটদের ছড়া শিখবো।
শিখবো কি তোরা বলতো?
বলো। এক, এটা কি?
এক দুই এক
এটা কি? এক।
এক
একে একটি পাখি দেখতে বাহার, খুকু তাকে দিচ্ছে খাবার।
বারো তারপর
দুই, দুইয়ে দুটি শিয়ালে ঝগড়া করে নদীর তীরে বনের ধারে।
দুই তাদের
এটা কি? তিন।
তিন
তিনে তিনটি ছানা একই সাথে ডাকছে কেবল দিনে রাতে।
একই সাথে তিনে আটে
এটা চার।
চার
চারে চারটি হাঁস একটি ছানা,
একটি টানা
নামটি তাদের নাইকো জানা। পাঁচ, পাঁচটি পাখি গাইছে গান,
পাঁচ চারটে দান
সমান তালে সমান তান।
তোমার টান একটা তিন
ছয়,
ছয়
ছয়ে ছয়টি ইঁদুর জটলা করে বিড়াল নেই সেই অবসরে।
কি হবে তারে
সাত,
তার
সাতটি বক বসে আছে,
বুকে আছে
মাছ আসে না ভুলে কাছে।
মা ওদের আকে
এটা কি বলো? আট,
আট
আটটি মাছির পেট যে ভারী,
পেতে পারে
খেয়েছে বুঝি বিয়ে বাড়ি।
বিবাড়ি
নয়,
নয়
নয়টি ডিম আছে পড়ে, খোকা খাবে পেট পুড়ে।
আটে পরে
দশ, একটি টবে দশটি ফুল,
দশ দশটি ফুল
খোকার হয়নি একটিও ভুল।
এবার থেকে আমি কোকো শিখলাম। Tata tata tata.
By.
কি।